राधे सदा मुझ पर रहमत की नजर रखना।
প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই রাধারানীর কৃপায় ভালো এবং সুস্থ আছেন। বৃন্দাবন ধাম দর্শন এবং পুরো ব্রজমণ্ডল চুরাশি কোষ পরিক্রমার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। খুব স্বল্প খরচে থাকা খাওয়া সহ দর্শনের সুব্যবস্থা রয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
রাধা বল্লভ শ্রী হরিবংশ। রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই রাধারানী কৃপায় ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা রয়েছি যমুনা মহারানীর পাড়ে রয়েছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন যমুনা মহারানী রয়েছেন। তো আজকের ভিডিওটা একটু আলাদা রকম ভিডিও হতে চলেছে, ইনফরমেশন ভিডিও। অনেকে আমাকে ফোন করছেন, অনেকে মেসেজ করছেন যে এখন বৃন্দাবনের অবস্থা কীরকম, এই মুহূর্তে বৃন্দাবনে যদি আমরা যাই তাহলে কি আমরা দর্শন করতে পারবো, দর্শন ভালো হবে, এইসব নিয়ে আপনারা অনেকে আমাকে মেসেজ করছেন। তো আপনাদের সমস্ত কিছু ডিটেলস থাকবে এই ভিডিওটার মধ্যে। বন্ধুরা, ভিডিওটা স্কিপ করবেন না। যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের কাছে শেয়ার করবেন। তো প্রথম নম্বরে আসি যে বৃন্দাবনে এই মুহূর্তে ঠান্ডা কিন্তু পড়েছে, বৃন্দাবনে ঠান্ডা আছে। তাই যারা খুব একটা ঠান্ডা সহ্য করতে পারেন না, খুব একটা ঠান্ডা কিন্তু এখন নেই, এখন কোনো চিন্তার কারণে, কারণ খুব একটা ঠান্ডা নেই, কুড়ি বাইশ এরকম চলছে ঠান্ডা। এই যে নভেম্বর থেকে ডিসেম্বরের দশ পনেরো তারিখ অবধি যদি আপনারা আসেন তাহলে ঠান্ডার কোনো অসুবিধা নেই, ঠান্ডাতে কোনো অসুবিধা হবে না আপনাদের, যদি ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যে চলে আসেন। আর ডিসেম্বরের পনেরোর পর থেকে বৃন্দাবনে কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে যায়। তাই যারা প্ল্যান করছেন যে উইন্টার ভ্যাকেশন কাটাবেন, তারা কিন্তু যদি বয়স্ক হয়ে থাকেন তাহলে ডিসেম্বরের পরে এলে আপনাদের খুব অসুবিধা হলে হয়ে যেতে পারে। তবে যারা প্ল্যানিং করে নিয়েছেন অলরেডি ডিসেম্বরের পনেরোর মধ্যে, তাদের জন্য সুখবর, এখন বৃন্দাবনে খুব একটা ঠান্ডা নেই, আপনারা খুব সুন্দরভাবে খুব সুন্দরভাবে কিন্তু ঘুরে দেখতে পারেন। আর এমনিতে বৃন্দাবনে খুব একটা ভিড় চলছে না এখন, কেননা কার্তিক মাসের পরিক্রমাটা শেষ হলো। তো যারা যাত্রীরা ছিলেন নিয়ম সেবায় যে এক মাসের পরিক্রমা যারা দিচ্ছিলেন, যারা যাত্রীরা ছিলেন তারা কিন্তু সবাই চলে গেছেন। তো এখন বৃন্দাবনে কিন্তু খুব একটা ভিড় নেই, খুব একটা ভিড় নেই। আপনারা যদি এখন আসেন তাহলে আপনারা মন্দিরে খুব ভালোভাবে দর্শন করতে পারবেন, খুব ভালোভাবে দর্শন করতে পারবেন, কেননা ভিড় নেই এখন মন্দিরে, কোনো মন্দিরেই ভিড় নেই সেরকম। বাঁকে বিহারী, রাধাবল্লভ, রাধারমন এই তিনটে মন্দির যদি আমরা ছেড়ে দিই তাহলে সেরকম কোনো ভিড় নেই বৃন্দাবনে। দেখুন, আপনারা বৃন্দাবন আসবেন, যদি বৃন্দাবনে এসে ভালোভাবে দর্শন না করতে পারেন, এদিকে দৌড়ালেন ওদিকে দৌড়ালেন, মন্দিরে লাইনে লেগে ভিড়ে ঠাসা ঠাসি ঠাসা ঠাসিতে সেভাবে দর্শনের সুবিধা হবে না। অনেকে একবারই বৃন্দাবন আসে, অনেকে রয়েছেন যারা প্রথমবার বৃন্দাবন আসবেন, অনেকে রয়েছেন অনেক দিন পরে বৃন্দাবনে আসবেন। তো আপনারা যদি বৃন্দাবনে এসে দর্শনটাই না ঠিক করতে পারেন তাহলে কিন্তু অসুবিধা রয়েছে। দর্শন যদি না হলো তাহলে কী হলো বৃন্দাবনে এসে, তাই না? তো এই মুহূর্তে মন্দিরে ভিড় কম, তাই দর্শনের কোনো অসুবিধা হবে না। আর দেখতেই পাচ্ছেন পিছনে যমুনা মহারানী রয়েছে। যমুনা মহারানীতে এখন বর্তমানে পরিস্থিতি জল খুব একটা বেশি নেই। আর ওইদিকে দেখতে পাচ্ছেন আমার পিছনে পুল কিন্তু রেডি হয়ে গেছে, ওইদিকে পুল রেডি হয়ে যাচ্ছে, অনেকটা কাজ এগিয়ে গেছে, খুব দ্রুত কাজটা শেষ হয়ে যাবে। যাতে করে কি হয়, পিছনের যে ওই দিকের যে এরিয়াটাই রয়েছে না, ওই দিকের এরিয়ায় যে মানুষজন রয়েছেন, ব্রজবাসী অবশ্যই, পল্লীপার বলে ওই সাইডটায়, তো ওই সাইডটায় যে সমস্ত ব্রজবাসী রয়েছেন তাদের কিন্তু খুব অসুবিধা হতো। এই বর্ষার সময় থেকে শুরু করে এই সময়টা পর্যন্ত কি হতো, পুরো এরিয়াটাই পুরো এরিয়াটায় জল থাকতো, তো তো তাদের যাওয়া আসার খুব অসুবিধা হতো। ওদিক দিয়ে ঘুরে একটা রাস্তা অবশ্য রয়েছে, সেটা হচ্ছে আপনার মাঠ দিয়ে, ওটা কিন্তু পনেরো কিলোমিটার রাস্তা, পনেরো কিলোমিটার রাস্তা। তো ওটা অনেকটা মানে কি বলবো সময় সাপেক্ষ ব্যাপার হয়ে যেত। এই পুলটা হয়ে গেলে বৃন্দাবনের সাথে ওপারে যারা থাকেন ব্রজবাসী, ওনাদের একটা কানেক্ট ভালো হয়ে যায়। তো পুলের কাজ অনেকটা শেষ হয়ে এসছে, আমি ওইটা দেখানোর জন্য এসেছিলাম, তো সেটাও দেখতে দর্শন করতে পারছি আমার পিছনে পুলের কাজ অনেকটাই শেষ হয়ে এসছে, তাই না? তো বন্ধুরা, বৃন্দাবনে যদি আপনারা আসেন তো আপনাদের আসার জন্য সবথেকে আর সবথেকে বেস্ট টাইম হচ্ছে এই টাইমটা। এই টাইমটা যদি আপনারা আসেন তাহলে ডিসেম্বরের পনেরো তারিখ অবধি খুব একটা ঠান্ডা পড়ে না বৃন্দাবনে। তো ওই টাইমটায় আপনারা যদি আসেন তো খুব সুন্দরভাবে আপনারা এসে এখানে দর্শন করে যেতে পারবেন, কোনো অসুবিধা হবে না আপনাদের। আর যেটা মেন কথা, যারা চুরাশি কোষ পরিক্রমা দিতে চান, অনেকে রয়েছেন যারা চুরাশি কোষ পরিক্রমা দিতে চান, তো আপনারাও এই সময় যদি আসেন আপনারা থেকে খুব সুন্দরভাবে চুরাশি কোষ পরিক্রমা করতে পারবেন। যদি কোনো আমার বন্ধুরা যদি কোনো ভক্ত চুরাশি কোষ পরিক্রমা করতে চান তো অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা চলছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, যোগাযোগ করে সমস্ত ডিটেলসটা জেনে নেবেন। দেখুন, চুরাশি কোষ যে পরিক্রমা না, বৃন্দাবনে অনেকেই করান, অনেকেই করান চুরাশি কোষ পরিক্রমা, কিন্তু অনেকের সাথে আমার একটু ডিফারেন্স থাকে। আমি সবসময় চেষ্টা করি, আমার এইটুকু আমার আশা থাকে, পয়সাটা সবথেকে বড় কথা নয়, আমার আশা এটা থাকে যে যখন ভক্তরা বাড়ি ফিরে যাবেন যেন চোখে জল নিয়ে বাড়ি ফিরে যান, বৃন্দাবনের প্রতি যাতে তাদের একটা বন্ধুত্ব, একটা মানে কি বলবো সম্পর্ক সৃষ্টি হয়ে যায়, যেটা ওনারা কখনো ভুলতে পারবেন না। একটা স্মৃতি এমন সৃষ্টি হয়ে যায় বৃন্দাবনের প্রতি। আমি এটা চেষ্টা করি যে এমন একটা স্মৃতি সৃষ্টি হয়ে যায় যে জীবনে কখনো যেন ওই স্মৃতিটা মন থেকে মুছে যে না যায়। তো আমি চেষ্টা করি এই জন্য বারবারই যে আমার যারা ভক্তরা আছেন, যারা আমার বন্ধুরা আছেন, আপনারা জানেন পুরনো ভিডিও অনেক পড়ে রয়েছে, আপনারা দেখে নেবেন যে প্রত্যেকে ভক্তই এখানে এলে আমার সবথেকে আমি যেটা বড় প্রায়োরিটি রাখি সেটা হলো আমার যে যাত্রীরা আসবেন, যে ভক্তরা আসবেন, তাদের ফ্যাসিলিটি দিতে হবে, তাদের যে তাদের যাতে কোনো অসুবিধা না হয়। আমি বারবার এইটুকু চেষ্টা করি যাতে কোনো রকম কমপ্লেনের কোনো সুযোগই দিই না আমি।
আমি কমপ্লেনের সুযোগ দিই না, আমার পরিষেবাটা এরকমই থাকে। তাই অনেকে অনেক রকম বলবে, শুনবেন, কিন্তু যাচাই করে নেবেন। আপনার যেখানেই আসুন না কেন, আমি বলছি না যে অনেকে ভালো করায় না, অনেকে আছে ভালো করায়, তো সেই জায়গায় আপনারা যেতে পারলে তো তো যাচাই করে নেবেন প্রথমে, সব কিছু যাচাই করে নেবেন, তারপরে কিন্তু আপনারা ডিসাইড করে বৃন্দাবনে আসবেন। পরিক্রমা যারা চুরাশি ক্রোশ পরিক্রমা দেবেন। আর বাদবাকি যদি কোনো বাঙালি গাইড দরকার হয়, বা বাঙালি যদি আপনারা হোমস্টে খুঁজছেন, বা বাঙালি যদি প্রসাদের প্রয়োজন হয়, তো অবশ্যই আমাকে কল করবেন। নাম্বার চলছে স্ক্রিনে, এই নাম্বারে কিন্তু আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, কল করবেন। আমি যতদূর পারবো, যতটা সম্ভব আমার দ্বারা আমি চেষ্টা করবো আপনাদের সহযোগিতা করার। পাশে আছি সবসময়, এটুকু আপনাদের বলছি। আপনারা যে কোনো সুবিধা অসুবিধায় পড়লে আপনারা যদি আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ করেন, যে নাম্বারটা চলছে, তাহলে কিন্তু আমি আমার যথাসাধ্য চেষ্টা করব আপনাদের। অনেকে আছেন যে আমার এখানে আসেন না, কিন্তু আপনারা ওনারা ইনফরমেশন নেন, ওনাদের জন্য রুম বুকিং থেকে শুরু করে ওনাদের থাকার খাওয়ার ব্যবস্থা করে দিয়েছি free of cost. Free of cost আমি চিৎকার করে ভিডিওর মাধ্যমে বলছি, কারণ যারা ছিলেন, যারা এসেছেন আপনারা জানেন যে আমি ফ্রি অফ কস্ট কিন্তু এই সেবাটা করে থাকি। এটা জাস্ট আমার একটা সেবা, আমার ভালো লাগে, বিশ্বাস করুন আমার খুব ভালো লাগে যে আমার ভক্তদের সেবা করতে পারলে, যেটাতে আমার আর্থিক ব্যাপার থাকে, যেটাতে আমার খরচ থাকে, সেটা তো আপনারা জানেন যে ওটা আমাকে তো নিতে হবে, কারণ এখানে আমি তো আর মানে কি বলবো, আমার সেরকম স্থিতিও নয়, আমি জানেন ওইটার উপরে আমার সব কিছু চলে। তো যেখানে আমার খরচ না হয় সেখানে কিন্তু আমি ভক্তদের কাছ থেকে মানে কি বলবো এক টাকাও নিই না, এক টাকাও নিই না। অনেক ভক্ত রয়েছেন, অনেক মাতাজি রয়েছেন, অনেক ভক্ত বন্ধু বান্ধব আছেন যারা বলেন যে একটা রুম ঠিক করে দাও, আমাদের খাবারের কোথায় খাবো, আমাদের বাড়ির মতো রান্নার একটা ব্যবস্থা করে দাও। তো সব কিছু কিন্তু আমি ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করি রাধারানী কৃপায়। আমার কোনো সামর্থ্য নেই এখানে, বৃন্দাবনে যা কিছু হয় সবই রাধারানী কৃপায়। তো আপনারা মেসেজ করবেন প্রথমে, আমি বারবারই বলি যে কল করবেন না, প্রথমে যে নাম্বারটা চলছে সেই নাম্বারটায় আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপে যদি আপনারা কোনো উত্তর না পান, আমি ninety nine point nine percent চেষ্টা করি হোয়াটসঅ্যাপে উত্তর দেওয়ার, কিন্তু যদি তারপরে যদি আপনারা না পান তাহলে আপনারা আমাকে ডাইরেক্ট কল করবেন। প্রথমে হোয়াটসঅ্যাপ করবেন, এটা আমার বিনম্র অনুরোধ। কেননা সারাদিনে এতটা কল আসে, এত কল আসে যে কল ধরতেই পারি না আমি, বিশ্বাস করুন। তাই হোয়াটসঅ্যাপ হলে আমার সুবিধা হয়, আপনারও সুবিধা হবে, আমারও সুবিধা হবে। তাই আমি বারবার বলছি হোয়াটসঅ্যাপ করবেন। তাই যারা চুরাশি কোষ পরিক্রমা দিতে চান, আমি আবার বলছি যারা চুরাশি কোষ পরিক্রমা দিতে চান, আমার এখানে বাঙালি রান্না, আবার বারবার বলছি বাঙালি রান্না আছে আমার এখানে, কোনো অসুবিধা নেই। খাওয়া দাওয়াতে কোনো কমপ্লেনের আপনাদের সুযোগ দেবো না। খাওয়া দাওয়া থেকে থাকা সব কিছু ভালো জায়গায় থাকবেন আপনারা, ভালো হোটেলে থাকবেন আপনারা। আমি আলাদা লোকের মতো ধর্মশালায় বা আলাদা কিছুতে বা যেখানে সেখানে আমি রেখে দিই না যাত্রীদের। আমি যাত্রীদের যেখানে রাখি, আমার যারা এসেছেন তারা জানেন এবং আপনারা যাচাই করে নেবেন, তাই না? তো আমি ভালো জায়গায় রাখবো, ভালো জায়গায় খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। তারপরে গাড়িতে করে চুরাশি ক্রোশ পরিক্রমা খুব সুন্দরভাবে আপনারা দর্শন করতে পারবেন, সমস্ত জায়গা দর্শন করতে পারবেন। ব্রজ মণ্ডল যে চুরাশি ক্রোশ রয়েছে, পরিক্রমার যে সমস্ত লীলাস্থান রয়েছে সেগুলো আপনারা দর্শন করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আপনারা নিজের বাড়ির মতো এখানে থাকবেন, বাড়ির মতো আপনারা আনন্দ করবেন। এবং আমি বারবার বলছি, আবার বলছি, আমার একটাই প্রয়াস থাকে যে যারা আসেন যাবার সময় যেন ওনাদের চোখে জল নিয়ে ওনারা বাড়ি ফিরে যান, কৃষ্ণ বিরহে যেন আপনার ওনারা বাড়ি ফিরে যান, বৃন্দাবনে বিরহে যেন ওনারা বাড়ি ফিরে যান, এইটুকু আমার প্রয়াস থাকে। আমি প্রয়াস করে থাকি সবসময়, জানি না আমার প্রয়াস কতটুকু হয়, তবে চেষ্টা আমার এটা থাকে আর থাকবেও, সবসময় থাকবেও। তো বন্ধুরা, যারা চুরাশি ক্রোশ পরিক্রমা করতে চান আপনারা যোগাযোগ করে অবশ্যই চলে আসবেন। আর এই সময় যদি আসেন আপনাদের খুব সুবিধা হবে, কোনো অসুবিধা নেই এখানে, দর্শনও ভালোভাবে করতে পারবেন আর সুলভ মূল্য হয়ে যাবে এই সময় যদি আসেন, কোনো অসুবিধা নেই। বাদবাকি আপনারা যোগাযোগ করে তারপরে আসবেন। বন্ধুরা, ভিডিওটা আর দীর্ঘায়িত করছি না, ভিডিওটা এই অবধি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধারানী চরণ কমলে আপনাদের এবং আপনাদের পরিবারের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।